আমি প্রথমে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন আজকে যুক্তরাজ্যে এসে আমার এলাকার মানুষের সাথে, আমাদের দলের নেতৃবৃন্দের সাথে কথা বলতে পেরেছি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি। আমি বিশ্বাস করি আমার নেতা তারেক রহমান উনি দলের অতীতের কাজকর্ম মূল্যায়ন করে উনি দলের নমিনেশন দিবেন। উনি দলের নমিনেশন যাকেই দিবেন আমরা তার পক্ষেই থাকব। আমি আশা করি, যেহেতু আমার অতীতের কার্যক্রম নিয়ে আমি আশা করি তিনি আমার ব্যাপারটা সহানুভূতির সাথে দেখবেন, কারণ আমি দীর্ঘ বাইশ বছর যাবৎ কাজ করেছি, উনি জানেন আমার এলাকার খবর। আমি এটুকু বলতে চাই, আমার এলাকার প্রতিটা গ্রামেই আমি আমার কর্মী তৈরি তৈরি করেছি, প্রতিটা গ্রামের সমস্যাগুলো আমার জানা আছে। আমি বিশ্বাস করি যদি আমি নমিনেশন পাই, আমাকে যদি আমার নেতা নমিনেশন এই মনোনয়ন দেন, এই এলাকার জনগণের যে সমস্যাগুলা সমস্যাগুলো সমাধানের জন্য আমার অত্যন্ত সুবিধা হবে, আমি করতে পারবো। আমার বিশ্বাস, যেভাবে আমার এলাকার গ্রাসরুটস লেভেলে মানুষের কাছে আমি যেভাবে গিয়েছি, আমার এলাকার মানুষ, মেজরিটি মানুষ আমার পক্ষে থাকবেন, আমাকে সমর্থন করবেন, বিশ্বাস করি।
আপনার এলাকার সবচেয়ে বড় সমস্যা কোনটা, যেটি আপনি নির্বাচিত হলে প্রথমেই সমাধান করবেন?
আমাদের এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার ব্যবস্থা, কানেক্টিভিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস আমাদের এলাকার জন্য। কারণ কানেক্টিভিটি এত খারাপ হয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকার এই এলাকার কানেক্টিভিটির জন্য কোনো কাজ করে নাই। আমি একটা বলেছি যে রিক্সায় গেলে যদি আপনার কোমর ভেঙে যায়, বুঝবেন যে সেই এলাকাটা হচ্ছে বিয়ানীবাজার গোলাপগঞ্জ। আমি বিশ্বাস করি আমাদের প্রথম কাজই হচ্ছে এই এলাকার মেজরিটি মেজর যে রাস্তাগুলা সেগুলাকে পুনর্গঠন করা, নতুনভাবে তৈরি করা, তিনটা ব্রিজ আছে সেই ব্রিজের কাজটুকু করা, পাশাপাশি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করা। কারণ শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের যে ঐতিহ্য ঐতিহ্য বিশেষ করে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের অতীত ঐতিহ্য আমরা অনেক উপর উপরের দিকে সিভিল সার্ভেন্ট বলেন, আর্মির সার্ভেন্ট বলেন বা অন্যান্য জায়গায় বলেন, আমাদের মানুষ ছিল, সেগুলো অনেক কমে যাচ্ছে। আমি বিশ্বাস করি এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তথা কিছু কারিগরি বিশ্ববিদ্যালয় দরকার, এটা আমরা করতে চাই এবং আমি করবো সেটা ইনশাআল্লাহ।
থেকে করবেন?
এমরান সাহেব, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি তৃণমূল থেকে উঠে আসা জাতীয়তাবাদী একজন ছাত্রদল থেকে নেতৃত্ব দেয়া এবং আপনার নেতৃত্বে আমরা যতটুকু দেখেছি বা সমসাময়িক হিসেবে যে সিলেট নয় সারা বাংলাদেশের একটা উন্নয়নের যে উন্নয়নের যে একটা ভিশন আপনার রয়েছে, বিএনপির ভিশনারি নেতা তারেক রহমানের তারেক সাহেবের মতো সেই ভিশনারি নিয়ে আপনি যদি নির্বাচিত অথবা দলের নমিনেশন পান, তাহলে সেই ভিশন পরিপূর্ণ করতে আপনি কতটুকু সচেষ্ট হবেন বলে কথা দিতে পারেন আপনার সিলেট ছয় বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের আসনের মানুষদের?
ধন্যবাদ। ভীষণ আমি ইতিমধ্যেই আমি বিগত পাঁচই আগস্ট পরে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমি প্রশাসনের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি।
বিয়ানীবাজার গোলাপগঞ্জের বেশ কয়েকটা বড় বড় রাস্তাগুলো আমি প্রজেক্ট করেছি, আমি পার্সু করেছি, আমি দাবি দাওয়া দিয়েছি এবং তারা করেছে এবং অনেকগুলো কাজ হচ্ছে, ছোটো ছোটো কিছু কাজ হচ্ছে, মসজিদ মাদ্রাসার কাজ হচ্ছে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমান যদি আমাকে মূল্যায়িত করেন, এই এলাকার মানুষের যতগুলো সমস্যা আছে, কারণ আপনি সমস্যার সমাধান করতে হলে আগে জানতে হবে সমস্যাটা কী, তারপরে আপনি সমাধান করবেন। আমার সেই জানাটা আছে, কারণ আমি বিগত বাইশ বছর যাবৎ এই এলাকায় আমি কাজ করে যাচ্ছি, মানুষের কোন জায়গায় কোন সমস্যাটুকু আছে আমার জানা আছে, সুতরাং সেটা সমস্যার সমাধান করা আমার কাছে।